এক টেবিলে বিএনপি জামাত আজহারি বললেন নতুন bangladesh এর প্রতিচ্ছবি। এদিকে খালেদা জিয়ার কবর জিয়ারত করতে নেতাকর্মীদের ঢল। দেশের স্বার্থে একসঙ্গে কাজ করবে বিএনপি জামাত, বললেন ডাক্তার শফিকুর। দাদি খালেদা জিয়ার কবর জিয়ারত করলেন জাইমা রহমান। এবং সর্বশেষে জানাবো আগামী পাঁচ দিন থাকবে কুয়াশার দাপট। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এক টেবিলে বিএনপি জামাত আজহারি বললেন নতুন bangladesh এর প্রতিচ্ছবি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে শোক ও সহমর্মিতা জানাতে এই সাক্ষাৎ করেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে যান জামাত আমির। সেখানে তারেক রহমানের সঙ্গে শফিকুর রহমানের বৈঠক হয়। পরে তিনি বেগম খালেদা জিয়ার জন্য খোলা শোক বইয়ে স্বাক্ষর করেন। এদিকে তারেক রহমান ও ডাক্তার শফিকুর রহমানের বৈঠকের একটি ছবি নিজের ভেরিফাইড ফেসবুকে শেয়ার করেছেন জনপ্রিয় ইসলামী চিন্তাবিদ মিজানুর রহমান আজহারি। এই দৃশ্যকে তিনি নতুন bangladesh এর প্রতিচ্ছবি হিসেবে মন্তব্য করেছেন। পোস্টে তিনি লেখেন, আগামীর bangladesh নতুনভাবে গড়তে প্রয়োজন পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ বোঝাপড়া। চিন্তার ভিন্নতা থাকা সত্ত্বেও দেশের স্বার্থে সবাইকে বারবার এক টেবিলে বসতে হবে। আমরা প্রতিহিংসা পরায়ণ রাজনীতির চির অবসান চাই। এদিন তারেক রহমানের সঙ্গে ডাক্তার শফিকুর রহমানের সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ বিষয়ে বিএনপির ফেসবুক পেজে একটি পোস্টে বলা হয়, গণতন্ত্রের মা, সাহস ও সংগ্রামের প্রতীক, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অঙ্গীকারাবদ্ধ আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক ও সহমর্মিতা জানাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন bangladesh জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। খালেদা জিয়ার কবরে জিয়ারত করতে নেতাকর্মীদের ঢল। সদ্য প্রয়াত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কবরে জিয়ারত করতে নেতাকর্মীদের ঢল নেমেছে। বিভিন্ন সংগঠনের ব্যানারে নেতাকর্মীরা জিয়া উদ্যানে আসছেন। আজ সকাল থেকে বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ খালেদা জিয়ার কবরে জিয়ারত করতে আসছেন। এর আগে খালেদা জিয়ার নাতনি ও তারেক রহমানের মেয়ে জাইমা রহমান ও খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সহ পরিবারের নিকট আত্মীয়রা কবরে জিয়ারত করেছেন। তখন কিছু সময়ের জন্য জনসাধারণের প্রবেশ বন্ধ থাকলেও পরে উন্মুক্ত করা হয়। বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করতে আসেন মুখলেসুর রহমান নামে এক ব্যক্তি। তিনি বলেন, আমার নেত্রীর কবর জিয়ারত করতে ধানমন্ডি থেকে এসেছে, তার জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। গেন্ডারিয়া থেকে মুজিবুল হক তার পরিবার নিয়ে জিয়া উদ্যানে এসেছেন। তিনি বলেন, খালেদা জিয়ার কবর জিয়ারত করতে এসেছে। জাতীয় সংসদ ভবনের উত্তর পাশের সড়কে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাস ও মাইক্রোবাস নিয়ে নেতাকর্মীদের আসতে দেখা যায়। তারা ছোট ছোট মিছিল নিয়ে জিয়া উদ্যানে প্রবেশ করেন। শহীদ জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করেন। আইন শৃঙ্খলা রক্ষায় সেখানে পুলিশ ও বিজিবির সদস্য দায়িত্ব পালন করেছেন। পটুয়াখালীর মির্জাগঞ্জ থেকে আসা শফিউর রহমান সাফি ঢাকা পোস্টকে বলেন, নেত্রীর বিদায় জানাবার দিন অফিস থাকায় আসতে পারিনি। গতকালও চেষ্টা করেছিলাম আসার জন্য, কিন্তু সুযোগ হয়নি। আজ বন্ধ থাকায় রাতে রওনা হয়েছিলাম, সকালে এসে ঢাকায় পৌঁছেছি। নেত্রীর কবরে জিয়ারত করলাম। আল্লাহ উনাকে বেহেশত নসিব করুন। উল্লেখ্য, খালেদা জিয়ার মৃত্যুতে আজ দেশ জুড়ে তৃতীয় শেষ দিনের মতো রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে। আজ দেশের সকল মসজিদ, মন্দির, গির্জা ও প্যাগোডা সহ সব ধর্মীয় উপাসনালয়ে বিশেষ দোয়া ও প্রার্থনার আয়োজন করা হয়েছে। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজ জুমার নামাজের পর সকল মসজিদে বিশেষ দোয়া করা হবে। গত একত্রিশে ডিসেম্বর বুধবার পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সাবেক এই প্রধানমন্ত্রীকে তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে শায়িত করা হয়। ছেলে তারেক রহমান স্বজনদের সঙ্গে নিয়ে মাকে কবরে দাফন করেন। দাফনের আগে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে মরহুমার প্রতি রাষ্ট্রীয় সম্মাননা গার্ড অব অনার প্রদান করা হয়। দেশের স্বার্থে একসঙ্গে কাজ করবে বিএনপি জামাত, বললেন ডাক্তার শফিকুর। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, প্রিয় bangladesh এর স্বার্থে অতীতেও আমরা একসঙ্গে কাজ করেছি, আগামীতেও দেশের স্বার্থে ইনশাআল্লাহ আমরা একসঙ্গে কাজ করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। কার্যালয়ে পৌঁছে প্রথমেই মরহুমা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শোক বইয়ে স্বাক্ষর করেন। এরপর তিনি কার্যালয়ের তৃতীয় তলায় যান এবং তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে প্রেস ব্রিফিংয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে জাতির নেতৃত্ব দিয়েছেন। এর বাইরেও তার সংগ্রামী জীবন ছিল। তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য আজীবন লড়াই করেছেন। শেষ জীবনটা জেলে তার একাকিত্ব অবস্থায় কেটেছে। এই সময় যারা ক্ষমতায় ছিল তারা অমানবিক আচরণ করেছেন। জামাত আমির বলেন, তিনি গুরুতর অসুস্থ হলে বিদেশে চিকিৎসার জন্য দল ও পরিবারের পক্ষ থেকে অনুরোধ করা হলেও সরকার আমলে তো নেয়নি, বরং বারবার উপহাস করেছেন। আল্লাহর বিচার, শেষ জীবনে তিনি বিদেশে চিকিৎসাও নিয়েছেন, তবে তার অনেক ক্ষতি হয়ে গেছে। ব্রিটেন থেকে ফেরার পর তার স্বাস্থ্য এতটাই ভেঙে যায় যে দেশেই তার চিকিৎসা নিতে হয়। আল্লাহ তার প্রতি রহম করুন, জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করুন। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার পরিবারের সদস্য, বিএনপি নেতাকর্মী এবং চিকিৎসা কাজে নিয়োজিত চিকিৎসকদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন। চিকিৎসকরা তাদের সর্বোচ্চ চিকিৎসা দিয়েছেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, খালেদা জিয়া বিরল সম্মান নিয়ে চলে গেছেন। তার জানাজায় মানুষের উপস্থিতি ইতিহাস সৃষ্টি করেছে। সবাই তার জন্য চোখের পানি ফেলেছেন। তার শেষ বিদায় সংবর্ধনায় জাতির পাওনা তিনি পেয়েছেন। এটা সবার কপালে জুটে না, এটা বিশাল ব্যাপার। আমরা শুকরিয়া আদায় করি, এটা আমাদেরকে অনুপ্রাণিত করেছে যে আমরাও জাতির জন্য অবদান রাখলে জাতি এভাবে সংবর্ধনা দেবে। তিনি বলেন, দেশ এখন একটা গুরুত্বপূর্ণ বাকি আছে। আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন হবে, একই দিনে গণভোটও হবে। এই নির্বাচন যাতে নির্বিঘ্ন, সুন্দর ও গ্রহণযোগ্য হয় এই দোয়া করি। আমরা এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছি। আমরা এটাও বলেছি, প্রিয় দেশের স্বার্থে অতীতে আমরা একসঙ্গে কাজ করেছি, আগামীতেও দেশের স্বার্থে ইনশাআল্লাহ একসঙ্গে কাজ করব। তারেক রহমান সহ বিএনপি নেতারা একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, আমরাও একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছি। এমনকি আমরা এটাও বলেছি, জাতির স্থিতিশীলতা ও একটা সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে পাঁচটা বছরের জন্য আমরা সবাই মিলে মিশে ভালো কিছু চিন্তা করতে পারি কিনা সেটাও আমরা চিন্তা করতে পারি। তিনি বলেন, আমরা এটাও বলেছি আগামী নির্বাচনের পরপরই সরকার গঠনের আগেই আমরা ইনশাল্লাহ বসব, খোলা মনে কথা বলবো, জাতির জন্য আমরা চিন্তা করব, জাতির জন্য সিদ্ধান্ত নেব। ম্যাডাম যে ঐক্যের পাটাতন তৈরি করে গেছেন তার উপর দাঁড়িয়ে যেন আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি সেই দোয়া কামনা করি। দাদি খালেদা জিয়ার কবর জিয়ারত করলেন জাইমা রহমান। প্রয়াত বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করেছেন তার নাতনি জাইমা রহমান সহ পরিবারের সদস্যরা। পরিবারের অন্য সদস্যদের সঙ্গে নিয়ে সকাল সাড়ে দশটার দিকে জাইমা রহমান জিয়া উদ্যানে পৌঁছান। তার সঙ্গে পরিবারের মোট বিশ জন সদস্য ছিলেন। তারা সেখানে দীর্ঘ সময় মোনাজাতে সামিল হন। জিয়ারত শেষে সকাল দশটা চল্লিশ মিনিটের দিকে তারা সেখান থেকে ফিরে যান। কবর জিয়ারতের সময় তাদের স্থির ও শান্ত থাকতে দেখা গেছে। জাইমা রহমানের সঙ্গে খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সহ পরিবারের নিকট আত্মীয়রা উপস্থিত ছিলেন। গত বছরের একত্রিশ ডিসেম্বর পূর্ণ রাষ্ট্রীয় সম্মাননায় বা মর্যাদায় সাবেক প্রধানমন্ত্রীকে তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে শায়িত করা হয়। ছেলে তারেক রহমান স্বজনদের সঙ্গে নিয়ে মাকে কবরে দাফন করেন। দাফনের আগে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে মরহুমার প্রতি রাষ্ট্রীয় সম্মাননা বা সম্মাননা গার্ড অব অনার প্রদান করা হয়। এর আগে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া অ্যাভিনিউ সংলগ্ন বিশাল এলাকায় খালেদা জিয়ার ঐতিহাসিক জানাজা অনুষ্ঠিত হয়। আগামী পাঁচ দিন থাকবে কুয়াশার দাপট। আগামী পাঁচ দিন দেশের আবহাওয়া কুয়াশা ও শীতের প্রভাব অব্যাহত থাকতে পারে। Bangladesh আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের অনেক জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, যা কোথাও কোথাও দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে। এতে সড়ক, নৌ ও আকাশপথে যোগাযোগ ব্যবস্থা সাময়িকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। একই সঙ্গে কয়েকটি জেলার ওপর দিয়ে বয়ে যাওয়া মৃদু শৈত্যপ্রবাহের প্রভাব আরও বিস্তৃত হতে পারে এবং আগামী দিনগুলোতে দেশের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা আরও কমার আভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র জানায়, বর্তমানে উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের একটি বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। একই সঙ্গে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার একটি বর্ধিত অংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ সকাল নয়টা থেকে শুরু হওয়া প্রথম দিনের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং কোথাও কোথাও তা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা, পঞ্চগড়, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, যা কিছু কিছু জায়গায় থেকে প্রশমিত হতে পারে। এদিন সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।